আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান বা খুব সহজে আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে এমন কিছু গুরুত্বপূর্ণ বাক্য দেয়া হলো, এই বাক্যগুলো জানলে আপনিও খুব দ্রুত অনর্গল আরবিতে কথা বলা শিখতে পারবেন। এই বাক্যগুলো জেনে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন খুব সহজে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। হে বন্ধু, দেশে যাবে না? ইয়া সাদিক মাইরুহ বিলাদ। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, রুহ মানে যাওয়া, মাই রুহ মানে না যাওয়া, বিলাদ মানে দেশ। ইয়া সাদিক মাই রুহ বিলাদ অর্থাৎ হে বন্ধু দেশে যাবে না। সমস্যা নাই, আমি সব করব। মাফি মুশকিলা আনা তারতিব কুল্লু। এখানে মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা মানে আমি, তারতিব মানে করা, কুল্লু মানে সব। মাফি মুশকিলা আনা তারতিব কুল্লু অর্থাৎ সমস্যা নাই, আমি সব করব। মনে হয় সে তোমার কর্মচারী। মুমকিন হুয়া আমেল ইনতা। এখানে মুমকিন মানে মনে হয় বা সম্ভবত, হুয়া মানে সে, আমেল মানে কর্মচারী, ইনতা মানে তোমার। মুমকিন হুয়া আমেল ইনতা অর্থাৎ মনে হয় সে তোমার কর্মচারী। এই লোকটা অনেক সমস্যা। হাদা নফর মুশকিলা জিয়াদা। এখানে নফর মানে লোক, হাদা নফর মানে এই লোকটা, মুশকিলা মানে সমস্যা, জিয়াদা মানে বেশি। হাদা নফর মুশকিলা জিয়াদা অর্থাৎ এই লোকটা অনেক সমস্যা। কত বছর ধরে এখানে আছো? কামসানা ফি মজুদ হিনা। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, হিনা মানে এখানে। কামসানা ফি মজুদ হিনা অর্থাৎ কত বছর ধরে এখানে আছো। আমি চার বছর যাবত আছি। আরবা সানা ফি মজুদ আনা। এখানে আরবা মানে চার, সানা মানে বছর, মজুদ মানে আসি, আনা মানে আমি। আরবা সানা ফি মজুদ আনা অর্থাৎ আমি চার বছর যাবত আছি। তুমি আমার টাকা দাও। ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দাও, ফুলুস মানে টাকা, হাগ্গি মানে আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থাৎ তুমি আমার টাকা দাও। আমার কাজ শেষ। সুগল হাগ্গি খালাস। এখানে সুগল মানে কাজ, হাগ্গি মানে আমার, খালাস মানে শেষ। সুগল হাগ্গি খালাস অর্থাৎ আমার কাজ শেষ। হে আবদুল্লাহ এখানে আসো। ইয়া আবদুল্লাহ তাল হিনা। এখানে ইয়া আবদুল্লাহ মানে হে আবদুল্লাহ, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া আবদুল্লাহ তাল হিনা অর্থাৎ হে আবদুল্লাহ এখানে আসো। হ্যাঁ বস, আমি আসছি। আইওয়া মুদির আনা ইজি। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসা। আইওয়া মুদির আনা ইজি অর্থাৎ হ্যাঁ বস, আমি আসছি।
দুই দিন আগে আমি এখানে এসেছিলাম। গাবল ইতনিন ইয়াউম আনা ইজি হিনা। এখানে গাবল মানে আগে, ইতনিন মানে দুই, ইয়াউম মানে দিন, আনা ইজি মানে আমি এসেছি, হিনা মানে এখানে। গাবল ইতনিন ইয়াউম আনা ইজি হিনা অর্থাৎ দুই দিন আগে আমি এখানে এসেছিলাম। দেখো, এখানে পুলিশ আছে। সুফ সুরতা মজুদ হিনা। এখানে সুফ মানে দেখো, সুরতা মানে পুলিশ, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। সুফ সুরতা মজুদ হিনা অর্থাৎ দেখো, এখানে পুলিশ আছে। এখন আমি বাড়িতে আছি। আলহিন আনা ফি আলবেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ফি মানে আসি, বেত মানে বাড়ি, আল বেত মানে বাড়িতে। আলহিন আনা ফি আল বেত অর্থাৎ এখন আমি বাড়িতে আছি। এখানে আমার কাজ আছে। আনা ফি সুগাল হিনা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগাল মানে কাজ, হিনা মানে এখানে। আনা ফি সুগাল হিনা অর্থাৎ এখানে আমার কাজ আছে। এখন ব্যস্ত, পরে কথা বলবো। আলহিন মশগুল বাদেন কালাম। এখানে আলহিন মানে এখন, মশগুল মানে ব্যস্ত, বাদেন মানে পরে, কালাম মানে কথা বলা। আলহিন মশগুল বাদেন কালাম অর্থাৎ এখন ব্যস্ত, পরে কথা বলবো। তুমি বলো কত টাকা দিবে। ইনতা গুল কাম ফুলুস জিব। এখানে ইনতা মানে তুমি, গোল মানে বলা, কাম ফুলুস মানে কত টাকা, জিব মানে দেওয়া। ইনতা গুল কাম ফুলুস জিব অর্থাৎ তুমি বলো কত টাকা দিবে। আমি এটা সব সময় করি। আনা সৌই হাদা আলাতুল। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, হাদা মানে এটা, আলাতুল মানে সব সময়। আনা সৌই হাদা আলাতুল অর্থাৎ আমি এটা সব সময় করি। সম্ভবত সে আগামীকাল আসবে। মুমকিন হুয়া বুখরা ইজি। এখানে মুমকিন মানে সম্ভবত, বুখরা মানে আগামীকাল, ইজি মানে আসবে, হুয়া মানে সে। মুমকিন হুয়া বুখরা ইজি অর্থাৎ সম্ভবত সে আগামীকাল আসবে। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আবগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। এই লোকটা অনেক সমস্যা। হাদা নফর মুশকিলা জিয়াদা। এখানে নফর মানে লোক, হাদা নফর মানে এই লোকটা, মুশকিলা মানে সমস্যা, জিয়াদা মানে বেশি। হাদা নফর মুশকিলা জিয়াদা অর্থাৎ এই লোকটা অনেক সমস্যা। কত বছর ধরে এখানে আছো? কামসানা ফি মজুদ হিনা। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আছো, হিনা মানে এখানে। কামসানা ফি মজুদ হিনা অর্থাৎ কত বছর ধরে এখানে আছো। আমি চার বছর যাবত আছি। আরবা সানা ফি মজুদ আনা। এখানে আরবা মানে চার, সানা মানে বছর, মজুদ মানে আসি, আনা মানে আমি। আরবা সানা ফি মজুদ আনা অর্থাৎ আমি চার বছর যাবত আছি। তুমি আমার টাকা দাও। ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দাও, ফুলুস মানে টাকা, হাগ্গি মানে আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থাৎ তুমি আমার টাকা দাও।
আমার কাজ শেষ। সুগল হাগ্গি খালাস। এখানে সুগল মানে কাজ, হাগ্গি মানে আমার, খালাস মানে শেষ। সুগল হাগ্গি খালাস অর্থাৎ আমার কাজ শেষ। হে আবদুল্লাহ, এখানে আসো। ইয়া আবদুল্লাহ তাল হিনা। এখানে ইয়া আবদুল্লাহ মানে হে আবদুল্লাহ, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া আবদুল্লাহ তাল হিনা অর্থাৎ হে আবদুল্লাহ, এখানে আসো। হ্যাঁ বস, আমি আসছি। আইওয়া মুদির আনা ইজি। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসা। আইওয়া মুদির আনা ইজি অর্থাৎ হ্যাঁ বস, আমি আসছি। দুই দিন আগে আমি এখানে এসেছিলাম। গাবল ইতনিন ইয়াউম আনা ইজি হিনা। এখানে গাবল মানে আগে, ইতনিন মানে দুই, ইয়াউম মানে দিন, আনা ইজি মানে আমি এসেছি, হিনা মানে এখানে। গাবল ইতনিন ইয়াউম আনা ইজি হিনা অর্থাৎ দুই দিন আগে আমি এখানে এসেছিলাম। দেখো, এখানে পুলিশ আছে। সুপ সুরতা মজুদ হিনা। এখানে সুপ মানে দেখো, সুরতা মানে পুলিশ, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। সুপ সুরতা মজুদ হিনা অর্থাৎ দেখো, এখানে পুলিশ আছে। এখন আমি বাড়িতে আছি। আলহিন আনা ফি আলবেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ফি মানে আসি, বেত মানে বাড়ি, আল বেত মানে বাড়িতে। আলহিন আনা ফি আল বেত অর্থাৎ এখন আমি বাড়িতে আছি। এখানে আমার কাজ আছে। আনা ফি সুগাল হিনা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগাল মানে কাজ, হিনা মানে এখানে। আনা ফি সুগাল হিনা অর্থাৎ এখানে আমার কাজ আছে। এখন ব্যস্ত, পরে কথা বলবো। আলহিন মশগুল বাদেন কালাম। এখানে আলহিন মানে এখন, মশগুল মানে ব্যস্ত, বাদেন মানে পরে, কালাম মানে কথা বলা। আলহিন মশগুল বাদেন কালাম অর্থাৎ এখন ব্যস্ত, পরে কথা বলবো।